আজকে থাকবে ধামাকা অফার, প্রত্যেকটা ফুলে ফুলে একটা কুচি দেওয়া দেখেন।
আচ্ছা, এই যে দেখেন, অনেক সুন্দর।
বিশ বছর আগে আপনার কোনো আয়রন লাগবে না। দেখেন ইউনিক একটা ডিজাইন, কালারটা কিন্তু আনকমন কালার, মাশরুম ডিজাইন। পর্দা বুঝে পায়ে টাকা পেমেন্ট করতে পারবেন। পাতা ডিজাইনের ভিতরে খুবই চমৎকার একটা কালার।
আচ্ছা,
Monir BD Vlogs থেকে আসবেন তাদের জন্য এক্সট্রা টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। বিশ টাকা থেকে শুরু করে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, আশি টাকা, একশো, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হবে।
টাকায়।
আপডেট ডিজাইন, কাজ ভাঙ্গা তার্কিশ কাপড় চারশো তিরিশ টাকা থাকবে। পিঙ্ক কালার ভিতরে খুবই চমৎকার।
ওয়াও, পিঙ্ক কালার, এই যে অনেক সুন্দর।
এটা কিন্তু ভাইজান এসিআই কাপড়। এই পর্দা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, আয়না ডিজাইন, পদ্মা সেতু ডিজাইন, সরিষা ফুল ডিজাইন।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে। শাপলা ফুল ডিজাইন, স্বর্ণমহল ডিজাইন এবং আনকমন মরিচ ফুল ডিজাইন, ফুটবল ডিজাইন বলি আমরা।
শর্ট, আচ্ছা,
আপনার হাজারি গোলাপ দিয়ে করা লটকন ডিজাইনের দেখ, ক্রিম কালারের ভিতরে, বেলি ফুলের ভিতরে অ্যাশ কালার।
হাজার টাকায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম আলিফ পর্দা গ্যালারি থেকে। দেখাবো কিন্তু একদম রাজকীয় পর্দা, একদম কম বাজেটের মধ্যে। তো ভাই, আপনাদের শপে আসে অ্যাড্রেসটা যদি বলতেন।
জি, আমাদের অ্যাড্রেস হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
আমাদের ঢাকাতে ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে, ঠিক আছে।
আচ্ছা,
তবে সর্বপ্রথম দেখাবো ভাই, আমাদের কিন্তু বিশ বছর আগে কোনো পর্দা আয়রন লাগবে না, ঠিক আছে। এই পর্দাটা দেখেন, এটা ছেড়ে দিলে সাথে সাথে বাসটা সাবেক জায়গায় চলে আসে, ঠিক আছে।
ওকে, ওরে ভাই, আচ্ছা, সাবেক জায়গায় চলে আসবে কিন্তু।
জি, আজকে থাকবে ধামাকা অফার। আজকে আপনার নয়শো পঞ্চাশ টাকার পর্দা আজকে থাকবে অনলি চারশো বিশ টাকা থাকবে, ঠিক আছে।
ওকে
আর চায়না, তার্কিশ, কোরিয়ানের ভিতরে ধামাকা ডিসকাউন্ট থাকবে আজকের অফারে।
ওকে,
তবে সর্বপ্রথম আমরা সময় নষ্ট না করে অফারের মালগুলো দেখাই দিচ্ছি।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, ওয়াও,
দেখেন সর্বপ্রথম একটা পর্দা দেখাচ্ছি ভাই। এই পর্দা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন এবং আনকমন, কালারটা দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর একটি কালার ভাই।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছে, এটা হলো নয়শো পঞ্চাশ টাকার পর্দা, আজকের অফারে থাকবে মাত্র চারশো তিরিশ টাকা থাকবে, অনলি চারশো তিরিশ টাকা থাকবে।
ওকে, চারশো তিরিশ টাকায়। ওকে,
তবে এটা হলো আমাদের প্রত্যেকটা ফুলে ফুলে একটা কুচি দেওয়া দেখেন, প্রত্যেকটা ফুলে ফুলে পাশে ছয় ফিট বাই লম্বা সাত ফিট হবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন, ওকে,
আর এটাও কিন্তু আপনার বিশ বছর আগে আপনার কোনো আয়রন লাগবে না। দেখেন বাসটা সাবেক জায়গায় চলে আসছে এবং পেস্টিং ফিজিং করা থাকবে।
এই যে দেখেন, আর কিন্তু লাগবে না, চলে আছে। ওকে,
এই জিনিসগুলো কিন্তু বিখ্যাত আলিফ পর্দা গ্যালারিতে এক নম্বর পেস্টিং দিয়ে কাজ করানো হয়, জাস্ট এর জন্য কিন্তু আলিফ পর্দা গ্যালারি সারা বাংলাদেশে এক নামে চিনে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপর আপনি দেখাবো এই একটা ডিজাইন আছে, দেখেন এই পর্দাটা খুবই চমৎকার, ইউনিক একটা ডিজাইন, কালারটা কিন্তু আনকমন কালার।
ওয়াও, অনেক সুন্দর, অসাধারণ।
এটার প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায়
এই একটা আছে আপনার আয়না ডিজাইন, পেস্ট কালার, এটা পড়বে আজকের অফারে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আয়না ডিজাইনের পর্দা, চারশো পঞ্চাশ টাকা,
যে এটার একটা কালার আছে, এটাও পড়বে চারশো পঞ্চাশ টাকা অনলি।
চারশো পঞ্চাশ টাকায় পর্দা।
এরপরে কাঁচভাঙ্গা ডিজাইন দেখেন ভাই, এই পর্দাটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন, ঠিক আছে।
ওকে, কাঁচ ভাঙা ডিজাইনের পর্দা, আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো চল্লিশ টাকা, অনলি চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা।
এই একটা পর্দা আছে দেখেন আরো সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা।
ওকে, ওয়াও, চারশো বিশ টাকা থাকবে।
জি, আমাদের অ্যাড্রেস হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। যারা মোহাম্মদপুর, আগারগাঁও এবং বছিলা থেকে আসবেন হাতের ডান পাশে পড়বে, যারা দশ নম্বর এগারো নম্বর থেকে আসবেন হাতের বাম পাশে পড়বে, ঠিক আছে। এরপর আপনার এই একটা পর্দা আছে দেখেন, হ্যাঁ এই পর্দাটা খুবই চমৎকার একটা ডিজাইন।
এই যে অনেক সুন্দর একটি পর্দা ভাই। আচ্ছা,
এটা হলো তেরোশো টাকার পর্দা, আজকের অফার থাকবে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা থাকবে।
জি, অনলি ছয়শো টাকা। এই একটা পর্দা আছে দেখেন, পদ্মা সেতু ডিজাইন যেটাকে আমরা বলি, এটা আজকের অফার থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা, পর্দা সেতু মডেলের ডিজাইন অনেক সুন্দর, চারশো পঞ্চাশ টাকায়।
এই একটা পর্দা আছে দেখেন মাশরুম ডিজাইন, আরো চমৎকার একটা ডিজাইন, এটা প্রাইস দিচ্ছি অনলি চারশো বিশ টাকা।
ওকে, মাশরুম ডিজাইনের পর্দা চারশো বিশ টাকা।
যারা আমাদের আউটলেটস গুলো হলো আপনার খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকলে থানার পাশেই দেখবেন বিশাল বড় এক শোরুম আলিফ পর্দা গ্যালারি নামে, এবং উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি, এবং মৌচাকের পিছনে ঠিক আনারকুলি মার্কেটের দোতলায় উঠলে দেখবেন হাতের ডান পাশে বিশাল বড় দুইটা শোরুম আমাদের আলিফ পর্দা গ্যালারি নামে।
আচ্ছা,
যারা যে সাইডে থাকেন ওই সাইড থেকে আপনারা ভিজিট করতে পারেন। তবে যারা প্রবাসী বাইরে এবং দেশের বাইরে থাকেন, তারা যদি পর্দা নিতে চান সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন।
ওকে,
যারা বলেন যে আমাদের গ্রাম পর্যায়ে বাড়ি কিভাবে পর্দা নিব, সেখানে কিন্তু আমাদের পর্দা দেওয়া সম্ভব।
আচ্ছা,
গ্রাম পর্যায়ে হোক, ওয়ার্ড পর্যায়ে হোক, ইউনিয়ন পর্যায়ে হোক, আমাদের লোক থাকবে, সরাসরি আপনি বাসায় পর্দা বুঝে পায়ে টাকা পেমেন্ট করতে পারবেন।
ওকে,
আপনি এক লাখ টাকার পর্দা নিলে আমাদের মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন।
আচ্ছা,
ঠিক আছে।
ওকে,
এরপরে আপনার একটা ডিজাইন আছে দেখেন, সরিষা ফুল ডিজাইন।
আচ্ছা, সরিষা ফুল ডিজাইনের পর্দা।
হ্যাঁ, এই পর্দাটা চমৎকার একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছে আজকের অফারে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায়। আচ্ছা,
জি, এরপরে ভাই এখানে অনেক আছে, আমি সারা দিন দেখালে আপনাকে শেষ করতে পারবো না।
ওকে, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
যাদের এর থেকে বেশি কালেকশন লাগবে আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকায়।
এই একটা আছে আপনার পাতা ডিজাইনের ভিতরে খুবই চমৎকার একটা কালার, এটার প্রাইস দিচ্ছি অনলি চারশো বিশ টাকা।
আচ্ছা, চারশো বিশ টাকায়।
এই একটা পর্দা আছে ভাই দেখেন, আপনি কিন্তু না বললে বুঝবেন না যে এটা চায়না পর্দা নাকি হোমটেক্স পর্দা।
ওয়াও, আচ্ছা,
দেখেন এটা কিন্তু একবারে চায়না পর্দার লুকিংটা।
চায়না পর্দা লোক, ওয়াও, চারশো আশি টাকায়।
জি, এটার প্রাইস পড়বে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা অনলি।
ওকে,
এরপরে আপনার এই একটা আছে, এটার প্রাইস দিচ্ছে আজকে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকায়,
যে একটা আছে এটা পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায় পর্দা, চারশো আশি টাকায়।
এই একটা আছে এটা পড়বে মাত্র চারশো আশি টাকা। জি, তারপরে এই একটা আছে রুইতন ডিজাইন, এই পর্দাটা দেখেন কত চমৎকার, মেরুন কালারের ভিতরে যারা চাচ্ছেন এটার প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা আজকের অফারে।
আচ্ছা, এই অনেক চমৎকার কিন্তু। ওকে, চারশো পঞ্চাশ টাকায়।
এরপরে মেহেদি পাতা কফি কালার, এই পর্দাটা দেখেন, এই পর্দাটা কিন্তু আরো চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা, মেহেদি পাতা অনেক চমৎকার কিন্তু কালার এবং ডিজাইনটা।
জি, এটা পাই দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল দেওয়া, দেখছেন? যারা পর্দা তো অনেকে কিনেন, দেখে শুনে আপনি পর্দা কিনবেন।
ওকে,
যেমন অনেকে কি করে আপনার এই ফুলটা না মিলে পাশে কাপড় কম দিয়ে এই কুচিটা ছয়টা কুচি দেওয়া যায়, তখন এই কুচির গ্যাপটা অনেক কমে যায়।
আচ্ছা, কমে যায়।
ঠিক আছে। আর আমাদের আলিফ পর্দা গ্যালারিতে প্রত্যেকটা কুচিতে একটু ফুলটা মিলিয়ে দিলে যাতে কাপড় যদি বেশিও লাগে সেক্ষেত্রে আমরা ফুলটা মিলিয়ে দিই যাতে সুন্দর হয়।
আচ্ছা, সুন্দর হবে।
ঠিক আছে। আপনারা যেখান থেকে কিনবেন দেখে শুনে কিনবেন এবং আমাদের আলিফ পর্দা গ্যালারির সাইনবোর্ড লোগো দেখে আপনারা পর্দা কিনবেন, তাহলে ঠকবেন না ইনশাল্লাহ। এই একটা পর্দা আছে দেখেন, জি সেঞ্চুরি পাতা, এটা পড়বে মাত্র চারশো টাকা।
এই যে দেখুন, অনেক সুন্দর একটি পর্দা কিন্তু চারশো টাকায় পর্দা।
এই একটা আছে, এটা পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, টাইলস ডিজাইন মেরুন কালারের ভিতরে।
আচ্ছা, এ ওকে,
এরপরে আপনার পদ্মা সেতুর কালার দেখেন, এটা পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পর্দা সেতু চারশো পঞ্চাশ টাকায়।
এটারই আরেকটা কালার আছে পদ্মা সেতুর ভিতরে, এটার প্রাইসও মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, চারশো পঞ্চাশ টাকায় পর্দা।
তারপরে একটা কালার আছে দেখেন পিঙ্ক কালার ভিতরে, খুবই চমৎকার, এটা তেরোশো টাকার পর্দা, অনলি রাখবো আজকে ছয়শো টাকা।
ওয়াও, পিঙ্ক কালার। আচ্ছা, ছয়শো টাকায়
জি, তারপরে একটা আছে ফুটবল ডিজাইন বলি আমরা, এটা আপনার ব্লু অ্যাশ কালার, খুবই চমৎকার কালারটা, কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর দেখেন।
ডিজাইনের পর্দা। ওকে,
এটাও কিন্তু আপনার একটা ফুলে ফুলে মিলানো দেখেন।
আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছে আজকের অফারে মাত্র চারশো চল্লিশ টাকা থাকবে, অনলি চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকায়। ওকে, চারশো টাকার পর।
তারপরে একটা আছে তেরোশো টাকার পর্দা, অনলি ছয়শো টাকা। এটা এটা পড়বে মাত্র চারশো আশি টাকা।
ওকে, আচ্ছা,
এরপরে আপনার এই একটা পর্দা আছে দেখেন, পুরোটা আপনার হাজারি গোলাপ দিয়ে করা, খুবই চমৎকার কালারটা।
হাজারি গোলাপ দিয়ে করা কিন্তু।
এটার প্রাইস দিচ্ছি অনলি চারশো সত্তর টাকা আজকের প্রাইসে।
ওকে, চারশো সত্তর টাকা।
তারপরে সরিষা ফুলের আরেকটা কালার, এটার প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সরিষা ফুল চারশো পঞ্চাশ টাকায়।
লটকন ডিজাইনের দেখেন এই পার্পল কালারটা খুবই চমৎকার, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো চল্লিশ টাকা।
আচ্ছা, লটকন ডিজাইনের পর্দা চল্লিশ টাকা। ওকে,
এই একটা পর্দা আছে দেখেন, এই পর্দা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওয়াও, অনেক চমৎকার কিন্তু ডিজাইন। চারশো পঞ্চাশ টাকা।
জি, সি গ্রিন কালার দেখেন খুবই চমৎকার, এটার প্রাইস দিচ্ছি অনলি চারশো চল্লিশ টাকা আজকের অফারে।
ওকে, চারশো চল্লিশ টাকায়,
জি, এরপরে এটা পড়বে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকায় পর্দা,
জি, এরপরে এটা পড়বে আপনার রুইতন ডিজাইন, এই কালারটা কিন্তু আনকমন কালার দেখেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
রুইতন ডিজাইনের পর্দা। ওকে, চারশো পঞ্চাশ টাকায় পর্দা।
জি, তারপর যারা ভাইজান আইলেটে অনেকে কমপ্লেন করে যে আইলেটটা আমাদের ভেঙে যায়, ঠিক আছে, এই জিনিসগুলো আপনি দেখেন, এটার হলো প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে। এটা হলো আপনার বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দামের আছে, যারা যে দামেরটা নেবেন এটা আমরা পর্দার সাথে কালারটা ম্যাচিং করে দেবো, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা সর্বনিম্ন আমাদের কাছে বিশ টাকা হবে, বিশ টাকা থেকে শুরু করে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, আশি টাকা, একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। এটা যে যেটা দিবেন এটা প্রাইসটা সম্পূর্ণভাবে আলাদা আসবে।
আচ্ছা
তারপর আপনি একটা ডিজাইন আছে দেখেন, টাইলস ডিজাইনের সি গ্রিন কালার, খুবই চমৎকার কালারটা দেখেন, এটার প্রাইস মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা, টাইস ডিজাইন। ওকে, চারশো আশি টাকায়
জি, তারপরে একটা আছে পাতা ডিজাইনের ভিতরে পিঙ্ক কালার দেখেন, এই কালার গুলো কিন্তু বিশেষ করে আপুদের পছন্দের কালারটা দেখেন খুবই চমৎকার, এটার প্রাইস পড়বে অনলি চারশো ষাট টাকা।
পাতা ডিজাইনের পর্দা। আচ্ছা, চমৎকার কিন্তু। চারশো ষাট টাকায়,
জি, তারপরে এটা পড়বে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা রাজকীয় পর্দা।
তারপর হ্যাঁ, এই একটা পর্দা আছে দেখেন ভাই, খুবই চমৎকার, এই পর্দাটা পড়বে আজকের অফারে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওয়াও, চমৎকার কিন্তু ডিজাইন ভাই, চারশো পঞ্চাশ টাকায়।
এরপরে লটকন ডিজাইনের পেস্ট কালার দেখেন, জি, এটার গুলো পেস্ট কালারটা খুবই চমৎকার, এটা চারশো ষাট টাকা, এটা হলো চারশো চল্লিশ টাকা, এটা হলো চারশো বিশ টাকা, তারপর এটা থাকবে হলো ছয়শো টাকা।
আচ্ছা, লটকন ডিজাইনের পর্দা। আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকায়, চারশো বিশ টাকায়, ছয়শো টাকায়।
এরপরে আমরা দেখাবো আপনার চাইনিজ এবং তুর্কির ভিতরে দেখেন অসাধারণ অসাধারণ কিছু কালেকশন আছে।
ওকে, আচ্ছা,
এই প্রথমে এই পর্দাটা দেখাচ্ছি দেখেন ভাই, এটা হলো আমাদের লাভ ম্যারেজের দ্বিতীয় ভার্সন দেখেন, এই পর্দাটা খুবই চমৎকার, এটা হলো আপনার ক্রিম কালারের ভিতরে।
এই যে দেখেন অনেক সুন্দর পর্দা। আচ্ছা, লাভ ম্যারেজ। ওকে, ক্রিম কালারের ভিতরে
হ্যাঁ, এটার প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকার পর্দা, আজকের অফারে থাকবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা থাকবে।
ছাব্বিশশো বাইশশো পঞ্চাশ টাকায়।
এরপরে যারা মেরুন কালার ভিতরে চাচ্ছেন, একটু ডিপ কালার রুমটা যেটা আলো বেশি একটু অন্ধকার করতে চাচ্ছেন তাদের জন্য এটা প্রাইস পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকায়।
এরপরে একটা পর্দা আছে দেখেন তার্কিশের ভিতরে, এটা প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা, এটা পড়বে আঠারোশো টাকা।
ওয়াও, আচ্ছা, উনত্রিশশো পঞ্চাশ টাকায়, আঠারোশো টাকায়, ছাব্বিশশো পঞ্চাশ টাকায়।
জি, এটা পড়বে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা। জি, তারপরে এই একটা আছে আপনার তার্কিশ কাপড়, এটা কিন্তু অনেক মোটা এবং এটা হলো টুইন পার্ট, আপনি যে কোনো সাইড দিয়ে পর্দাটা তৈরি করতে পারবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, টুইন পার্ট থাকবে। আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ,
এই একটা আছে দেখেন, এটার প্রাইস পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকায়,
যারা Monir BD Vlogs থেকে আসবেন তাদের জন্য এক্সট্রা টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে চায়না তার্কিশের ভিতরে, ten Percent discount দিয়ে দেবো।
ten percent. আচ্ছা
এবং যারা সরাসরি মিরপুরের শোরুম ভিজিট করবেন তাদের জন্য এক্সট্রা আরো ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, পনেরো পার্সেন্ট টোটালে।
আচ্ছা, টোটালে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
যারা শোরুম ভিজিট করবেন তাদের জন্য পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে Monir BD Vlogs থেকে আসলে।
ওকে ওকে,
জি, এরপর আপনি এই একটা পর্দা আছে দেখেন ভাই, এটা কিন্তু আরো অনেক চমৎকার একটা ডিজাইন সিগ্রিনের ভিতরে, এটাও কিন্তু আপনার টুইন পার্ট দেখেন, যে কোনো সাইড দিয়ে আপনার পর্দাটা করা যাবে।
আচ্ছা, চমৎকার ডিজাইন। আচ্ছা, টুইন পার্ট থাকবে। ওকে,
এটা প্রাইস দিচ্ছি আজকে ধামাকা অফার আঠাশশো পঞ্চাশ টাকা, অনলি আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ টাকায়। ওকে,
তারপরে যে একটা কাপড় আছে দেখেন, এটা প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা পর্দা।
আজকের ভিডিওতে আপনার নতুন নতুন যে কালেকশন ওগুলা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন, ওয়াও,
আপনার এই একটা পর্দা আছে দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, এটা প্রাইস দিচ্ছি অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকায়।
এরপরে একটা আছে, এটা কিন্তু ভাইজান এসিআই কাপড়, এটা খুবই চমৎকার, এটা রুমটা অল টাইম আপনার ঠান্ডা রাখবে।
এই যে অনেক সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, ওকে,
এটা প্রাইস দিচ্ছি অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকায়,
জি, তারপরে এটা হলো উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকায়।
এরপরে একটা কাপড় আছে দেখেন, এটা আরো চমৎকার একটা ডিজাইন, এটা পড়বে হলো আপনার চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ,
তারপরে একটা আছে, এটা হলো আপনার দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
যারা এক কালার চান, এক কালারের ভিতরে কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন।
আচ্ছা,
এখান থেকে আপনি একটা একটু রাউন্ড করে দেখান, এগুলা এখানে অনেক কালার আছে, সারাদিন দেখালে শেষ করতে পারবো না।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ওকে,
এক কালার আমাদের সর্বনিম্ন আছে ষোলোশো পঞ্চাশ থেকে শুরু করে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত এখানে আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এরপর আপনি কিছু কিছু কাপড় দেখা দিচ্ছি, আপনি এই কাপড়টা দেখেন ভাইজান, চমৎকার একটা ডিজাইন, কালারটা খুবই চমৎকার।
এই যে দেখেন অনেক সুন্দর একটা কাপড় ভাই। আচ্ছা, ওকে,
এটা প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকায়।
এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হবে, অনেক মোটা।
ওকে,
যদি এটা ব্ল্যাক আউট না হয় সাথে সাথে আপনি রিটার্ন পাঠিয়ে দেবেন, আমরা রিটার্ন রেখে দেবো, ঠিক আছে, যদি কোনো আলো আসে এটা দিয়ে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এরপর আপনার এটা পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকায়, ছাব্বিশশো টাকায়, বাইশশো পঞ্চাশ টাকায়, এটা বাইশশো পঞ্চাশ, ষোলোশো টাকায়, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়।
তারপরে এটা পড়বে আপনার ছাব্বিশশো টাকা, এটা পড়বে বাইশশো পঞ্চাশ টাকা। তারপরে একটা পর্দা আছে, এটাও বাইশশো পঞ্চাশ, যে এটা পড়বে ষোলোশো টাকা। এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। জি, এরপরে আপনার এদিকে আরো অনেক আছে দেখেন, এই একটা পর্দা আছে খুবই চমৎকার কালার, এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
আজকের ধামাকা অফারে ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে।
ষোলোশো পঞ্চাশ। ওকে,
এই একটা আছে, এটা হলো চব্বিশশো পঞ্চাশ টাকা থাকবে, ঠিক আছে।
চব্বিশশো পঞ্চাশ টাকা থাকবে।
এরপর আমরা এই পাশে চলে যাই, এই পাশে আরো অনেক কালেকশন আছে।
ওকে,
তারপরে এই একটা পর্দা আছে ভাই দেখেন, খুবই চমৎকার, একবারে আপডেট ডিজাইন এগুলা, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা থাকবে।
এটাও কিন্তু আপনার বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না দেখেন, সাথে সাথে বাসটা সাবেক জায়গায় চলে আসে।
এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু
এরপর আপনার কাঁচ ভাঙ্গা তার্কিশ কাপড় দেখেন, জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা।
কাঁচ ভাঙ্গা ডিজাইনের পর্দা, সাতাশশো পঞ্চাশ টাকায়,
একটা আছে, এটা হলো আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে।
বত্রিশশো পঞ্চাশ টাকায়।
জি, এরপর আপনার এদিকে আরো অনেক আছে নতুন নতুন ডিজাইন। এটা হলো বেলি ফুলের ভিতরে অ্যাশ কালার, যারা বেলি কম দামের ভিতরে চান এটা, এটা হলো মাত্র অফার ছাড়া হলো তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকায়। ওকে,
তারপরে একটা আছে দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, এটা পড়বে মাত্র চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো টাকায় মরিচ ফুল ডিজাইনের পর্দা, চোদ্দশো পঞ্চাশ টাকায়।
জি, মরিচ ফুল ডিজাইন, এটা পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা অনলি, ধামাকা অফার চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা,
এই একটা পর্দা আছে ভাই দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা একবারে অনেক মোটা কাপড়, ঠিক আছে।
চমৎকার কিন্তু একটা ডিজাইন। আচ্ছা, ওকে,
এটা হলো প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, সেখান থেকে কিন্তু পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে, কেউ ভুলে যাবেন না।
বত্রিশশো পঞ্চাশ টাকায় ডিসকাউন্ট থাকবে। আচ্ছা,
এরপরে মেরুন কালারের ভিতরে একটা আছে দেখেন, এটা পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ওকে, ছাব্বিশশো উনত্রিশশো পঞ্চাশ টাকা,
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই একটা আছে, এটা পড়বে উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ।
এরপরে শাপলা ফুল ডিজাইন দেখেন, এই চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইনটা দেখেন, ইউনিক একবারে।
শাপলা ফুল ডিজাইনের পর্দা। ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা এবং এটা কিন্তু টুইন পার্ট দেখেন, যে কোনো সাইড দিয়ে পর্দাটা করতে পারবেন।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, টুইন পার্ট থাকবে কিন্তু। ওকে
আর আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলার ঠিক পূর্ব পাশে আলী পর্দা গ্যালারি।
ওকে
যারা মোহাম্মদপুর, বসিলা, গাবতলী, সাভার, ডিওএইচএস ক্যান্টনমেন্ট থাকেন তারা সরাসরি আমাদের মিরপুর ব্রাঞ্চে মানে ভিজিট করতে পারেন।
ওকে,
যারা উত্তরা এবং গাজীপুর টঙ্গীর দিকে থাকেন, আমাদের উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস আলী পর্দা গ্যালারি আছে।
আচ্ছা।
এবং খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকলেই দেখবেন থানার সাথে বিশাল বড় শোরুমটা আলী পর্দা গ্যালারি আমাদের। আর আপনার মৌচাকের পিছনে ঠিক আনারকলি মার্কেটের দোতলা উঠলে দেখবেন হাতের ডান পাশে বিশাল বড় দুটো শোরুম আলী পর্দা গ্যালারির নামে।
আচ্ছা,
যারা ওদিকে থাকেন তারা ওদিক থেকে ভিজিট করতে পারবেন, ঠিক আছে।
ওকে
এবং প্রবাসী ভাইদেরকে বলি, যারা যদি পর্দা নিতে চান সরাসরি নিশ্চিন্তায় আলী পর্দা গ্যালারিতে চলে আসবেন। আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে অর্ডার করবেন। আপনাদের গ্রাম পর্যায়ে হোক, ইউনিয়ন পর্যায়ে হোক, ওয়ার্ড পর্যায়ে হোক, যেখানে হোক আমাদের লোক সরাসরি আপনার বাসায় হোম ডেলিভারি পৌঁছায় দিবে।
ওকে,
যে এরপরে ভাইজান এই একটা পর্দা আছে দেখেন, খুবই চমৎকার ডিজাইন, এটা হলো তার্কিশ কাপড়, ঠিক আছে।
আচ্ছা, তার্কিস কাপড়
এটা হলো তার্কিশ কাপড়, এটা প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকায়।
যে একটা প্রাইস হবে, এটার প্রাইস হবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ টাকায় স্বর্ণ মহল ডিজাইনের পর্দা ছাব্বিশশো পঞ্চাশ টাকায়,
তারপরে একটা আছে স্বর্ণমহল ডিজাইন, এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তারপরে একটা আছে, এটার প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকায়। ওকে,
যারা ড্রয়িং ডাইনিং এর জন্য নেট টিস্যুর ভিতরে চাচ্ছেন তাদের জন্য হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, ওকে,
দেখেন আমাদের আলী পর্দা গ্যালারিতে অনেক ডিজাইন আছে নেট টিস্যুর ভিতরে।
এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই।
এটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা, আঠারোশো, ওকে, ছাব্বিশশো পঞ্চাশ, ওকে, বাইশশো টাকায়,
যে এটা পড়বে আঠারোশো, এটা চব্বিশশো পঞ্চাশ, এটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ। জি, তারপরে আপনার একটা আছে, এটা পড়বে অনলি বাইশশো টাকা। তারপরে একটা আছে, এটা পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকায়।
একটা আছে অর্গানজা শিয়ার্স কাপড়, এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওয়ারগাঞ্জা সিয়াস ছাব্বিশশো পঞ্চাশ টাকায়, চোদ্দশো টাকা।
এই একটা আছে, এটা চোদ্দশো টাকা, এটা দুই হাজার পঞ্চাশ টাকা, এটা পড়বে আঠারোশো টাকা, এটা পড়বে আপনার বাইশশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা, বাইশশো টাকায়।
জি, তারপরে আপনার এটা একটা পর্দা আছে দেখেন, খুবই সুন্দর গোল্ডেন সাদার ভিতরে, এটা প্রাইস আঠারোশো টাকা।
অনেক সুন্দর পর্দা। ওকে, আচ্ছা, আঠারোশো টাকা।
জি, তারপরে একটা আছে আপনার তার্কিশ কাপড়, এটা প্রাইস পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
ওকে, দুই হাজার পঞ্চাশ টাকায়,
এই একটা আছে, এটা হলো ষোলোশো টাকা, এটা পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
ষোলোশো টাকার পর্দা, দুই হাজার পঞ্চাশ টাকা।
খুবই চমৎকার নেট, একবারে আপডেট ডিজাইন।
ওয়াও,
এটা নিচে দেখেন খুবই সুন্দর কাজ করা আছে, লেসের মতো ডিজাইন করা আছে।
ওকে, অনেক সুন্দরভাবে কাজ করা কিন্তু। ওকে, পাতা ডিজাইন।
তারপরে একটা আছে পাতা ডিজাইন, এটা হলো দুই হাজার পঞ্চাশ টাকা।
ওকে,
তারপরে একটা আছে সাদার ভিতরে, এটাও মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকায়। আচ্ছা, এই একটা আছে, অনেক সুন্দর কিন্তু কালেকশন।
তারপরে এদিকে আছে একটা আছে দেখেন, এখানেও আরো হিউজ পরিমাণ আছে। আমি সারাদিন দেখালেও আমি সারাদিন আপনাকে দেখায় শেষ করতে পারবো না, তবে আমাদের অ্যাড্রেসটা দিয়ে ভিডিওটা শেষ করে দেবো।
আচ্ছা, ওকে ওকে,
প্রবাসী ভাইদের জন্য আবারও একটু বলছি, যারা পর্দা নিতে চাচ্ছেন নিশ্চিন্তায় সরাসরি আলিফ পর্দা গ্যালারিতে চলে আসবেন। আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। যারা সরাসরি গ্রাম অঞ্চলে বা যে কোনো জায়গায় সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। যে কোনো জায়গায় আপনার বাসায় সরাসরি পর্দা বুঝে পায়ে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন। আপনি যত টাকার পর্দা নেন শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
ওকে
আর আমাদের অ্যাড্রেস হলো মিরপুর কাজীপাড়া দুশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। আউটলেট গুলো হলো উত্তর এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রুট, চার নম্বর হাউস এবং খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকলে দেখবেন থানা, থানার পাশে দেখবেন বিশাল বড় একটা শোরুম আলিফ পর্দা গ্যালারি নামে।
ওকে।
তবে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।